দেয়ালে যদি কেউ লাগাতে চায় সেটা ফ্রিতে করে দিয়ে আসে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, টিভিটা আমার থেকে যেভাবে হোক কালেক্ট করবেন, কোনো পন্থায় ওরা বাড়িতে যেয়ে লাগিয়ে দিয়ে আসবে। এই স্ক্রিনটাকে আপনি এই টিভিটা থেকে ওয়াইফাই ছাড়া, মানে ইন্টারনেট কানেকশন ছাড়াই শেয়ার করতে পারবেন, যাকে বলা হয় মিরাকাস্ট।
মিরাকাস্ট একদম অথরাইজ সার্টিফিকেশন। যারা আসলে মনে করেন যে অফিসিয়াল টিভি নিচ্ছেন কিনা আনঅফিসিয়াল নিচ্ছেন কিনা, এই দ্বিধাদ্বন্দ্বটার মধ্যে আসলে থাকা লাগবে না।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, যারা এই মুহূর্তে টেলিভিশন কিনবেন, হায়ারের টেলিভিশনের উপরে কিন্তু বেস্ট প্রাইস চলতেছে। এই মুহূর্তে আপনারা মাত্র পনেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন হায়ারের একটি টেলিভিশন। তো আমরা পুরোপুরি সবকিছু বিস্তারিত মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া, দর্শকরা আপনাদের কাছ থেকে তো মোটামুটি প্রত্যেক সপ্তাহে একটা ভালো অফার পায়।
জি
তো যারা আসলে টেলিভিশন কেনার কথা ভাবে, চিন্তা ভাবনা করে যে আমি একটা টেলিভিশন কিনবো, বেস্ট প্রাইসটা তো আপনারা দিচ্ছেন বাংলাদেশের মধ্যে।
জি, অলওয়েজ ভাইয়া, সব সময় আমাদের প্রাইসটা আপনি অনেক জায়গায় যাচাই বাছাই করে দেখবেন, ইনশাল্লাহ আমাদেরটা সবার চেয়ে কম পাবেন, যেহেতু আমরা হায়ারের অথরাইজ ডিলার।
হুম তো বেস্ট প্রাইসে নেওয়ার জন্য কিন্তু আপনি চলে আসবেন। আমি যদি দর্শকদেরকে একটু দেখিয়ে দিই, এটা কিন্তু হায়ারের অথরাইজ সার্টিফিকেশন ভাইয়াদের কাছে আছে, যেটা আসলে এই যে একদম অথরাইজ সার্টিফিকেশন। যারা আসলে মনে করেন যে অফিসিয়াল টিভি নিচ্ছেন কিনা আনঅফিসিয়াল নিচ্ছেন কিনা, এই দ্বিধাদ্বন্দ্বটার মধ্যে আসলে থাকা লাগবে না।
জি
এই সার্টিফিকেশনটা আপনারা দেখবেন, আপনি যেই জায়গা থেকে নেন আপনি কিন্তু অবশ্যই বেস্ট প্রোডাক্টটাই পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্টটাই পাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারেই পাচ্ছেন।
জি
তো ভাইয়া দর্শকদেরকে একটু বলবেন যে আজকে কি অফার রাখছেন, কেমন ডিসকাউন্ট থাকবে?
ভাইয়া, বরাবরের মতো বরাবরের মতো আমার কাছে আপনি অলওয়েজ ভালো একটা ডিসকাউন্ট পাবেন, মানে অফার যাকে বলা হয়।
হুম,
অফার বলতে কিছু নেই ভাই, কারণ সবই হচ্ছে আপনার ডিসকাউন্ট।
ডিসকাউন্টেড প্রাইস,
ডিসকাউন্ট আমি ভালো প্রাইস দিব, এটা ডিসকাউন্ট বলা যায় কিনা জানি না, কিন্তু সবার চেয়ে ভালো প্রাইস ইনশাল্লাহ আমার কাছে পাবেন আপনারা। আর
মানে চেষ্টা করবেন যে বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইসটা দেওয়ার জন্য।
জি, যেহেতু আমরা হচ্ছে হায়ার ডিলার, মেইন ডিলার, আমরা কোনো সাব ডিলার না, হায়ার থেকে সরাসরি আমাদের লেনদেন হয়, তো প্রোডাক্টগুলো আনা হয়, সেহেতু আমাদের অথরাইজ কোডও আপনারা দেখেছেন, এটা আমার অথরাইজ সার্টিফিকেট।
হুম হুম হুম
তো আশা করা যায় যে আপনারা সব জায়গা থেকে ইনশাল্লাহ কমে আমার কাছে প্রোডাক্ট পাবেন, এই আশা করা যায়।
আর বেস্ট প্রোডাক্টটাই পাবেন।
জি
আচ্ছা, তো দর্শকদের জন্য ফার্স্ট একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেবো, তারপর হচ্ছে আমরা মূল ভিডিওতে যাবো।
জি জি, আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা নিউ মার্কেট আপনারা সকলেই চিনেন, তার পাশে হচ্ছে আপনার সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাবের সাথে আলপনা প্লাজা আছে, মসজিদের পাশে আলপনা প্লাজা, এর চারতলায় চারশো দশ এবং চারশো এগারো নম্বর সব shan electronics. অবশ্যই লিফট দিয়ে উঠবেন যাতে সহজেই আমাদেরকে লোড করতে পারেন।
আচ্ছা, নিউ এলিফেন্ট রোডের আলপনা প্লাজার একদম লেভেল ফোরে আসবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাইদেরকে, ঠিক আছে?
জি
এই ছিল মোটামুটি দর্শকদেরকে অ্যাড্রেসটা জানিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা মূল ভিডিওতে যাব, কি প্রাইস রাখছেন।
জি জি
আজকেও কি ছোট থেকে শুরু করবো ভাইয়া,
বা এটা শুরুতে শুরু সবসময় করি এই কারণে যাতে আপনারা সহজেই সাইজ ওয়াইজ আপনারা কনফিগারেশন প্রাইসগুলো জানতে পারেন। কারণ জি, আমরা অনেক ওয়েবসাইট ঢুকে দেখি যে আপনার লো টু হাই, প্রাইসগুলো দেওয়া থাকে।
সহজে যাতে মনেও রাখতে পারেন।
তো আমি এইভাবে আপনার সাজিয়েছি যাতে আপনি সহজেই জিনিসগুলো বুঝতে পারেন।
আচ্ছা, বুঝতে পারেন। আচ্ছা, আমরা শুরু করি ভাই, কোনটা থেকে শুরু করব?
আমার প্রথমে শুরু করতে চাই আপনার হায়ারের একটা মডেল, এটা হচ্ছে আপনার নন স্মার্ট একটা টিভি।
আচ্ছা,
নন স্মার্ট হওয়া সত্ত্বেও কিন্তু এটাতে আপনার স্মার্ট একটা সামান্য একটা ফ্লেভার আছে, সেটা হচ্ছে আপনার স্ক্রিনটাকে আপনি এই টিভিটা থেকে ওয়াইফাই ছাড়া, মানে ইন্টারনেট কানেকশন ছাড়াই শেয়ার করতে পারবেন, যাকে বলা হয় মিরাকাস্ট।
মিরাকাস্ট।
মিরাকাস্ট। আর এই টিভিটা আপনারা তারাই ইউজ করে নন স্মার্ট, যারা ভেজাল পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, যেমন?
যত সহজেই আপনার রিমোট দিয়ে অন করবেন, অফ করবেন, সাউন্ড বাড়াবেন এবং চ্যানেল চেঞ্জ করবেন, তাদের জন্য হচ্ছে সহজ বিষয়।
আচ্ছা, মানে ডিশ লাইন টাইন দিয়ে দেখবেন এরকম।
হ্যাঁ, আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যারা বলে যে ভাই নন স্মার্ট টিভি কি আপনার কাছে আছে কিনা, বৃদ্ধ বাবা মা থাকে বা যারা এই স্মার্টনেসটাকে একটু ঝামেলা মনে করে, তাদের জন্য হচ্ছে আমাদের এই টিভিটা রাখা।
হুম, আচ্ছা আচ্ছা,
জি, আর এই টিভিটা আপনার মনিটর থেকে শুরু করে সিসি ক্যামেরা সব কিছু ইউজ করতে পারবেন। আপনারা বাজারে অনেক প্রোডাক্টই পাবেন নন ব্র্যান্ড, নাম শুনলে বুঝতে পারবেন।
সবকিছু ইউজ করতে পারবেন। হুম,
ওইগুলোর প্রাইস তুলনায় আপনি কিছু টাকা অ্যাড করলে কিন্তু এই প্রোডাক্টটা পাবেন। সাথে পাচ্ছেন কিন্তু আপনার হায়ারের প্রত্যেকটা টিভিতে, ছোট থেকে শুরু করে একবার সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনারা চার বছরের প্যানেল, দুই বছরের স্পেয়ার পার্টস এবং ছয় মাসের প্যানেল ফেলার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পেয়ে যাবেন অবশ্যই।
পেয়ে যাবে।
আর সম্পূর্ণ সার্ভিসটা সমস্যা দেখা দিলে পাবেন হচ্ছে আপনার বাড়িতে। এবং হায়ার আরও একটা ভালো একটা অপশন রেখেছে আপনাদের জন্য, সেটা হচ্ছে টিভি আমার থেকে আপনারা যে কোনো পন্থায় কালেক্ট করেন, কিন্তু টিভিটা আপনার ফর্টি থ্রি ইঞ্চি থেকে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত ওরা কিন্তু বাড়িতে যেয়ে আপনার ফ্রিতে ইনস্টলেশন করে দিয়ে আসে।
আচ্ছা,
এবার বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, হ্যাঁ জি, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক টিভিটা আমার থেকে যেভাবে হোক কালেক্ট করবেন, কোনো পন্থায় ওরা বাড়িতে যেয়ে লাগিয়ে দিয়ে আসবে।
মানে এই যে দেয়ালে লাগাতে চায়, দেয়ালে যদি কেউ লাগাতে চায় সেটা ফ্রিতে করে দিয়ে আসে।
ফর্টি থ্রি থেকে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত এই সবগুলোই কিন্তু আপনাদেরকে দিয়েছে হায়ার, যাতে আপনারা ভোগান্তি ফেস না করেন।
আচ্ছা আচ্ছা, সবগুলো ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
তো এটার প্রাইসটা সম্পর্কে যদি এবার একটু বলি।
এটাও এর মডেলটা একটু আমি আগে বলে রাখি। এর মডেলটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি D two M S, D two M S non smart, non brand, non smart যাকে বলা হয়, নন স্মার্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা পড়বে হচ্ছে বত্রিশ ইঞ্চি S thirty two D two M S L E D T V, L E D T V.
M S. আচ্ছা, তারপর
এবং পরবর্তীতে রয়েছে হচ্ছে আমাদের আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার হায়ারের মধ্যে বলতে গেলে আপনার সবচেয়ে পপুলার একটা মডেল এবং প্লাস বত্রিশ ইঞ্চি কিন্তু আপনার হায়ারের মধ্যে কিউ এলইডি কোনো কোম্পানির নেই, একমাত্র হায়ারের বত্রিশ ইঞ্চি রয়েছে কিউ এলইডি এবং গুগল অপারেটিং সিস্টেম।
কিউএলইডি, হুম,
আর আমরা সকলে জানি বত্রিশ ইঞ্চি টিভিগুলো কিন্তু আপনার ফোর কে হয় না, ওগুলো ফুল এইচডি হয়।
ফোর কে হয়, ফুল এইচডি হয়।
যদি কেউ বলে থাকে যে ফোর কে বত্রিশ ইঞ্চি হয়, তাহলে সে ভুল বলে বা আপনাকে ডাইভার্ট করার জন্য বলতেছে।
আচ্ছা,
জি, নন ব্র্যান্ডের কার্টুনে অনেক ফোর কে লেখা থাকে, এইটা লেখা থাকে, সেটা লেখা থাকে, কিন্তু ব্র্যান্ড যেটা দিয়েছে সেটা লিখে দিয়ে অথেন্টিক নিশন দিয়ে থাকবে।
অথেন্টিক নিউজটা আপনাকে দিবে। আচ্ছা, এবার যদি একটু টেলিভিশনগুলো ফিজিক্যালি আমরা দেখাতে পারি, ফোর কে টিভিটা, এটা হচ্ছে কিউএলইডিটা, sorry.
জি, এটা হচ্ছে আপনার Q L E D, Q L E D full H D Google operating সিস্টেমের একটি টিভি।
আচ্ছা, কালারটা দেখেন খুবই চমৎকার কিন্তু।
জি জি, র্যাম রয়েছে আপনার দেড় জিবি, রোম রয়েছে হচ্ছে আপনার এইট জিবি, এইট জিবি।
আচ্ছা,
আর সম্পূর্ণ কিন্তু গুগল মানে ভয়েস কন্ট্রোল অবশ্যই থাকবে, গুগল অ্যাসিস্ট্যান্ট ভয়েস কন্ট্রোল।
ভয়েস কন্ট্রোল থাকবে।
জি, এস এইটটি কিউএলইডি বত্রিশ ইঞ্চি এই টিভিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়।
পরবর্তীতে আমরা যে মডেল দেখবো বত্রিশ ইঞ্চি আর একটা মডেল গুগল টিভি, এটাও কিন্তু গুগল টিভি ফুল এইচডি।
এই টিভিটা
এটা আপনার মডেলটা হচ্ছে K eight five, K eight five.
eight five,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকা। আর জি, আর এই টিভিটা কিন্তু আপনার সম্পূর্ণ এলইডি।
বিশ হাজার টাকা, এলইডি টিভি না?
এর আগে যেটা দেখলাম এস এইটটি, এটা ছিল কিউএলইডি, এটা হচ্ছে এলইডি।
হুম, কিউএলইডি। এটা হচ্ছে ব্যাকলাইটের প্যানেলের মধ্যে একটু ডিফারেন্স।
হ্যাঁ, একটু লাইটের একটু কিছু ডিফারেন্স থাকে, এলইডি লাইট, ওইটা হচ্ছে কিউএলইডি লাইট।
আচ্ছা, ওকে।
জি, এটাই হচ্ছে তারতম্য, আর কোনো কিছুই নাই।
আচ্ছা, এই টিভিটা হচ্ছে এটা।
হ্যাঁ, এই যে প্রজাপতি যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কে এইট ফাইভ বত্রিশ ইঞ্চি এলইডি টিভি।
ওকে, এই মডেলটার প্রাইস কত রাখছেন?
যে এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা হলে অফিসিয়াল টিভিটিগুলো আমার কাছে পেয়ে যাবেন।
এই টিভিটা পেয়ে যাবেন, গুগল ওএস অপারেটিং সিস্টেম কিন্তু থাকছে।
জি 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 থাকছে।
আচ্ছা, তারপর হচ্ছে ভাইয়া
তার পরবর্তীতে এই একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার যে বত্রিশ এলইডির আরেকটা মডেল, size forty three inch size, এটাও কিন্তু কে এইট ফাইভ এলইডি, এটাও ফোর কে আপনার full H D, Google operating system, Google voice control.
এটা হচ্ছে বড় ভার্সনটা নাকি forty three ইঞ্চটা? আচ্ছা
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র ফর্টি থ্রি ইঞ্চি, কিন্তু ডিসপ্লে দেখা যায় না, প্রাইসটা আমি বলছি যে এটা হচ্ছে আপনার full H D, full H D Google operating system.
আচ্ছা, এই টিভিটা খুবই চমৎকার,
এটার প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, উনত্রিশ হাজার টাকা হলে ফর্টি থ্রি ইঞ্চির মধ্যে কিন্তু আপনার এই রেঞ্জে হাইটটা বেস্ট এই প্রাইসের মধ্যে।
বেস্ট একটা টিভি, যাদের আসলে ওই যে ফুল এইচডি ফোর কে টোর কে প্রয়োজন নেই তারা।
জি, ফোর কে প্রয়োজন নেই, কারণ ভাই আমার ম্যাক্সিমাম দেখি যারা আমার নর্মালি টিভি দেখার জন্য কিনি, তারা কিন্তু আমাদের প্রয়োজন পড়ে হচ্ছে ডিশের লাইন দেখি, ইউটিউব দেখি।
হুম, হ্যাঁ,
আর ইউটিউবে কিন্তু ম্যাক্সিমাম কন্টেন্ট, ডিশের লাইনে কিন্তু ম্যাক্সিমাম কন্টেন্ট হয়ে থাকে আপনার ফুল এইচডি।
Full HD.
এখন রিসেন্টলি আপনার ফোর কে গুলো অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু মেইন কিন্তু কোম্পানিগুলো আপডেট দেয় ফুল এইচডি।
হুম হুম,
তো এই হচ্ছে এলইডি টিভি ফুল এইচডি, হ্যাঁ উনত্রিশ হাজার টাকা।
এটা আসলে কম দামের মধ্যে নিতে পারবেন উনত্রিশ হাজার টাকায়।
জি জি
আচ্ছা, তারপর হচ্ছে এস এইটি।
এস এইটটি এর সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, দুই হাজার পঁচিশ সালের মডেল।
হুম হুম,
এতক্ষণ আপনাদেরকে আমি যে মডেলগুলো বললাম সবগুলো ছিল পঁচিশ সালের মডেল।
পঁচিশ সালের মডেল।
এখন যেটা লাস্ট আমি দেখাচ্ছি এটা হচ্ছে এস এইটটি, এটাও কিন্তু কিউএলইডি, কোয়ান্টাম ডট এলইডি।
এটা হচ্ছে লাস্ট। আচ্ছা,
এটা কিন্তু four K resolution, voice control, এবং এটা ডলবি অডিও রয়েছে, Google operating system.
Dolby audio sound system.
S eighty Q L E D four K resolution, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এইটা হচ্ছে টিভিটা।
এই হচ্ছে মডেলটা।
জি দেখেন খুবই চমৎকার।
ওকে, খুবই চমৎকার কালার।
আপনি ফুল এইচডি এবং এই এটা একসাথে দেখাতে পারেন চাইলে। বাম সাইডটা হচ্ছে ফুল এইচডি, ডান সাইডটা হচ্ছে ফোর কে। দেখেন কালার কিন্তু, হ্যাঁ এখানে হয়তো মোবাইলের ক্যামেরা আপনারা অতটা একটা কালার বুঝবেন না, কিন্তু সরাসরি আসলে হয়তো বা কিছুটা ডিফারেন্স।
দুইটা হচ্ছে আপনি নিজে কম্পেয়ার করে নিতে পারেন, ঠিক আছে? এটা ডেফিনেশনটা আপনি বুঝতে পারবেন দুটোর
হ্যাঁ, যেহেতু ফুল এইচডি ফোর কে মধ্যে তারতম্য পার্থক্য থাকবে, এটা মাস্ট থাকবেই।
মাস্ট, রাইট?
জি,
ওকে, তারপর হচ্ছে পি সেভেন
এই টিভি সম্পর্কে সকলে জানেন, আপনারা সকলে জানেন এই টিভি সম্পর্কে। এই টিভিটা কিন্তু আপনার সম্পূর্ণ একটি হায়ারের হায়ারের বলা চলে সবচেয়ে জনপ্রিয় মডেল।
হায়ারের।
এস এইটটি আসার আগে কিন্তু এই মডেলটা খুব জনপ্রিয় ছিল, জনপ্রিয় ছিল, এখনো অবশ্য আছে।
হুম হুম হুম
এটা কিন্তু আপনার চব্বিশ সালের মডেল, দুই হাজার চব্বিশ সালে লঞ্চ হয়েছে এই টিভিটা।
আচ্ছা
এটা কিন্তু আপনার অনেকগুলো ফিচার বেশি আছে অন্যান্য টিভির তুলনায়। যেমন এটা হচ্ছে আপনার এইচ কিউ এলইডি, মানে হাই কোয়ান্টাম এলইডি, এটা Google operating system, four K resolution.
আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনার এমইএমসি রয়েছে, হ্যান্ডস ফ্রি ভয়েস রয়েছে, যেটাকে আমরা আপনাকে বলি রোবোটিক টিভি। রিমোট ছাড়াও কিন্তু আপনি চাইলে এই টিভিগুলো কাজ করতে পারবেন।
রোবোটিক টিভি। আচ্ছা, এই হচ্ছে টিভিটা।
জি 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 এটা হচ্ছে আপনার সেই টিভিটা, ফর্টি থ্রি ইঞ্চি।
ওকে, সেই টিভিটা আমি যদি একটু ডিজাইনটা দর্শকদেরকে দেখিয়ে দিই, এইটাই হচ্ছে সেই মডেলটা, ঠিক আছে? খুবই চমৎকার একটা T V,
দেখেন লেখা আছে কিন্তু ইয়েগুলো আপনার forty three inch S Q L E D, four K H D R, game mode, Dolby Vision, Dolby Atmos রয়েছে, এমইএমসি রয়েছে এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কিন্তু রয়েছে।
H Q L E D, four K voice control.
জি হ্যাঁ, আমি একটু আর একটু সহজ করে বলে দিই, এই পি সেভেনের কিন্তু আপনার মোট পাঁচটা সাইজ হয়ে থাকে।
আচ্ছা, এই হচ্ছে এটার কালারটা, আপনি দেখেন এটা কিন্তু ফোর কে রেজলিউশন হবে। আচ্ছা,
পাঁচটা সাইজগুলো হচ্ছে আপনার ফর্টি থ্রি মানে তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এবং পঁয়ষট্টি এবং পঁচাত্তর, এই পাঁচটা সাইজ হয়ে থাকে।
হুম, পঁচাত্তর,
সবগুলো কনফিগারেশন, রেজুলেশন, র্যাম, রোম সব কিছু সেম, জাস্ট আপনার সাইজটা ছোট বড় হয়ে থাকে।
হ্যাঁ, ছোট বড় হয়ে থাকে,
তাই আমি এই জন্য সরকার বলে দিলাম যাতে আপনার ফিচারগুলো সম্পর্কে একটু আইডিয়া হয়।
আইডিয়া হয়ে যায়।
এখন আমি একটু পি সেভেনের সবগুলো সাইজের একটু প্রাইসগুলো আমি একটু বলে দিতে চাই আপনাদেরকে, সহজে আপনারা বুঝতে পারেন।
ওকে,
ফর্টি থ্রি ইঞ্চি পি সেভেনের প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
আর পঞ্চাশ ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি,
পঞ্চান্ন ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চির দাম পড়বে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, কারণ একটু প্রোডাক্টটা একটু আউট অফ স্টক আছে, কারণ এই প্রোডাক্টটা খুবই চাহিদা বেশি পঞ্চান্ন ইঞ্চিটা।
আচ্ছা, চাহিদা বেশি পঞ্চান্ন ইঞ্চি, কারণ বড় টিভির সাইজটা আসলে পঞ্চান্ন থেকে মোটামুটি শুরু হয়ে থাকে।
জি, মানুষ ম্যাক্সিমাম নাই কিন্তু আপনার ফর্টি থ্রি আর ফিফটি ফাইভ, হ্যাঁ এই দুইটা এই দুইটা অলওয়েজ স্টক আউট থাকে।
ফিফটি ফাইভ একটু বেশি, কারণ বড় টিভির ক্ষেত্রে চিন্তা করলে মানুষ পঞ্চান্নটা নেয় না, ছোট টিভির ক্ষেত্রে চিন্তা করলে তেতাল্লিশটা একটু বেশি প্রিফার করে।
হ্যাঁ হ্যাঁ জি, পঞ্চান্ন ইঞ্চির প্রাইস তো বললাম আপনাকে আটান্ন হাজার টাকা এবং পঁয়ষট্টি ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, তো ভাইয়া পঞ্চান্ন আটান্ন প্রাইস। আচ্ছা,
এই যে এটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চিটা,
ছিয়াত্তর হাজার, সিক্সটি ফাইভ ইঞ্চ। এগুলো তো তিরিশ ওয়াটের স্পিকার দেওয়া থাকে না?
হ্যাঁ তিরিশ ওয়াটের স্পিকার থাকে। পি সেভেন প্রত্যেকটা তিরিশ ওয়াটের স্পিকার রয়েছে, Dolby Vision, Dolby Atmos দুইটা রয়েছে।
Speaker Dolby Vision Atmos. আচ্ছা,
এবং সহজে একটা বলে দিলাম যে হ্যান্ডস ফ্রি ভয়েস, মানে রিমোট ছাড়াও আপনি ভয়েস কাজ করতে পারবেন।
ভয়েস কন্ট্রোল, ভয়েস কাজ
that means আপনার এই টিভিগুলোতে দুইটা ভয়েস রয়েছে, একটা রিমোট তো অবশ্যই মাস্ট বি থাকবেই ভয়েস কন্ট্রোল, এবং রিমোট ছাড়াও কিন্তু আপনার ভয়েসগুলো রয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। তারপর হচ্ছে পঁচাত্তর ভাইয়া। আচ্ছা, পঁয়ষট্টির প্রাইসটা কত রাখছিলেন?
এরপরে পঁয়াত্তর ইঞ্চি, পঁয়ষট্টি বা ছিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ
ছিয়াত্তর হাজার টাকা। আর পঁচাত্তর, যদি পঁচাত্তর কেউ নিতে চায়,
হ্যাঁ পঁয়াত্তর অ্যাভেলেবেল আছে, তো কারণ দেখা দেন আমাদের অনেকে মনে করে যে আমরা শুধু বলি প্রাইস দিয়ে টিভি আছে কিনা, এটা কিন্তু সেভেন্টি ফাইভ ইঞ্চি।
এই যে হুম হুম দেখেন এখানে কিন্তু অনেক টিভি আছে, বাট আমরা দর্শকদেরকে যেটা বলি যে আপনি শোরুমে আসলে রেডি স্টক পেয়ে যাবেন। আর সাধারণত একটা শোরুমে কিন্তু স্টকগুলো অ্যাভেলেবেল থাকে না, এগুলো গোডাউনে রাখা থাকে।
জি
তারপরে শোরুমে আপনাদের জন্য অনেকগুলো টিভি কিন্তু স্টকে রেডি রাখা থাকে, যেগুলো এসে আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
জি পঁয়াত্তরের প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তরের প্রাইসটা কত দিচ্ছেন? এক লক্ষ বিশ হাজার টাকা।
ভাই এই প্রাইসটা সীমিত সময়ের জন্য, কারণ এই সেভেন জি এই প্রোডাক্টের প্রাইসগুলো বাড়বে।
বেস্ট একটা প্রাইস দিয়েছেন, এটা সীমিত সময়ের জন্য থাকবে,
যারা বড় টিভি নিতে চাচ্ছেন seventy five inch, sixty five inch, এই দুইটা প্রোডাক্ট যদি আপনারা মনে করেন যে আপনারা নেবেন তো অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো আমরা যতটুকু শুনতেছি যে কোম্পানি আমাদেরকে বলেছে যে এই দুইটা সাইজের প্রোডাক্টের দাম অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
বাড়বে এই সিক্সটি ফাইভ এবং সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ দুইটা প্রোডাক্টের প্রাইস বাড়বে।
যারা আসলে এই মুহূর্তে বড় টিভি কেনার কথা ভাবছেন খুব দ্রুত, মানে যদি হায়ারের চিন্তা ভাবনা করে থাকেন তো অবশ্যই একটু দ্রুত নিয়ে নেবেন, because price বেড়ে গেলে অবশ্যই আপনাকে প্রাইস বেশি দিয়ে হয়তো বা নিতে হবে,
জি প্রাইস অবশ্যই বাড়বে, এটা মাস্ট। তো যারা নেবেন আশা করি দ্রুত যোগাযোগ করবেন।
কারণ সামনে খেলা টেলা আছে, টিভির প্রাইসটা একটু বাড়বে, এটা স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক।
যখন খেলার চাহিদা থাকে তখন আসলে টিভির চাহিদা একটু বেড়ে যায়, তখনও একটু প্রাইসটা আসলে বেড়ে যায়, এটা সবাই জানেন।
হ্যাঁ
তো চিন্তা চেষ্টা করবেন একটু দ্রুত নেওয়ার জন্য। ভাইয়া দর্শকরা আপনাদের কাছ থেকে তো চাইলে এসে অর্ডার প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারে।
হ্যাঁ, ওনারা আপনারা অনেকেই যা আমাদের তো আমাদের কিন্তু আমরা ভিডিও করতেছি, আমাদের কিন্তু ফিজিক্যালি স্টোর রয়েছে।
হুম ফিজিক্যাল একটা স্টোর, যেটা একটা মার্কেটের ভিতরে আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন, একটা মার্কেটের ভিতরে কিন্তু এই শোরুমটা।
জি জি
আপনি আসবেন ফিজিক্যাল স্টোর থেকে দেখে শুনে নিয়ে যাবেন। বাট দেখা যায় আমাদের ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইরা দেখেন, অনেক দূর দূরান্ত থেকে, হয়তোবা অন্যান্য দেশ থেকে দেখেন, তারপরে হচ্ছে অনেকে হয়তোবা ঢাকার বাইরে থেকে দেখেন, তাদের হয়তোবা সুযোগটা থাকে না।
হ্যাঁ
তো অনেকেই আবার এটাও করে যে হয়তোবা অনেক দূর থেকে, চট্টগ্রাম থেকে এসেও কিন্তু টিভি নিয়ে যায়, অথবা কক্সবাজার থেকে, পাবনা থেকে, অনেক জায়গা থেকে এসে কিন্তু টিভি নিয়ে যায়।
জি জি
তো সেটাও আসলে সম্ভব, আপনি চাইলে আসতে পারেন। বাট এই হ্যাসেলটা যদি আসলে পোহাতে না চান, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, ভিডিও যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, কল দিবেন ভাইয়াদেরকে, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সমস্ত প্রসেসটা বলে দেবে।
ভাই টিভি কেনার জন্যই যে আমাকে কল দেবেন তেমন না।
হুম
টিভি সম্পর্কে আমরা শুধু কিন্তু আপনার হায়ার বিক্রি করি না, আমাদের অনেক ব্র্যান্ডের ডিলারশিপ আমাদের নেওয়া।
অনেক ব্র্যান্ডই আছে। আমি যদি লাস্টে আসলে দর্শকদেরকে আরেকটু সহজে ফুল বায়োডাটা দিয়ে দিই, যেমন হাইসেন্স আছে ভাইদের কাছে, এখানে স্যামসাংটা একটু যদি দেখাই, স্যামসাং রয়েছে, তারপর হচ্ছে Xiaomi রয়েছে।
জি, হাইসেন্স রয়েছে, আপনার স্যামসাং রয়েছে, Xiaomi রয়েছে, জি
যেমন আমি এখানে Xiaomi পঁচাত্তরটা দেখিয়েছিলাম, ম্যাঙ্গো যেটা হচ্ছে এলজির সাব ব্র্যান্ড বলা হতো এটাকে, এই টিভিটাও আছে, যদিও এটা এলজি সাব ব্র্যান্ড না, বাট এলজির পার্টস প্যানেল দিয়ে তৈরি করা হয়, এই জন্য কিন্তু এটাকে বলা হয়।
ম্যাঙ্গো রয়েছে, জি জি
তাছাড়াও কিন্তু অনেকগুলো ব্র্যান্ডই ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল, যেমন এলজি, তোশিবা, স্যামসাং, সনি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। আপনারা কি করবেন, সবগুলোকে কম্পেয়ার করার জন্য হলেও কিন্তু ভাইয়াদের কাছে আসতে পারেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন।
জি। আর যেটা যেটা বলছিলাম যে শুধু টিভি কেনার জন্য যে আমাকে নক দেবেন তেমন না। টিভি তো আপনারা অবশ্যই একটা দুইটা ভিডিও দেখে আমার কাছে আসবেন, এটা অবশ্যই আশা করি। যেহেতু টিভি সম্পর্কে জানার জন্য হলেও নক দিবেন, আশা করি আমি ভালোভাবে আপনাদেরকে বুঝাইতে পারবো, কারণ কম্পেয়ার করে বুঝাতে পারবো যে দুইটা ভাই এটার ভিতরে এটা আছে, এটার ভিতরে এটা নাই, এই কারণে এটা প্রাইস বেশি, এই কারণে এটা প্রাইস বেশি।
আচ্ছা, রাইট, মানে কোন টিভির কোন সাইড ভালো, কোন টিভির কোন জিনিসটা ভালো, সার্ভিস বা আদার্স যে ফিচার্সগুলো আছে, কোন টিভি কি দিচ্ছে, এগুলো আসলে জেনে তারপরে আপনি পারচেস করতে পারেন,
ইজিলি আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে, যাতে আপনাদের কোনো ডাউট না থাকে। হুম জি জি ডাউট রেখে কোনো কোনো কিছু পারচেস করবেন না, শুধু টিভি না, কোনো কিছু ডাউট রেখে পারচেস করা উত্তম না, কারণ মনের স্যাটিসফ্যাকশনটা সবচেয়ে বড় দরকার।
পারচেস করবেন। আর যারা যারা আসবেন সরাসরি লোকেশনে চলে আসবেন, যারা অর্ডারটা করবেন জাস্ট আপনার কাজটা হচ্ছে ফোন দিবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সমস্ত গাইডলাইন দেখিয়ে দিবে কিভাবে আপনি অর্ডারটা করতে পারেন, কিভাবে প্রসেস, সবকিছু ভাইয়ারা বলে দেবে।
জি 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 জি।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।